ভিউয়ার, MP.Traveler থেকে আমি মিন্টু পল চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল ঢাকা এয়ারপোর্টে ফ্রিতে যে খাবার খাওয়া যায়, যে ফ্রিতে ভিআইপি লাউঞ্জ ইউজ করা যায়, সেই বিষয় নিয়ে। আমার বেশ কিছু ভিউয়ার্স আমাকে প্রায় কমেন্ট করে থাকে যে ভাই, আপনি যখন ইউএসএতে যাচ্ছিলেন সেই সময় আমরা দেখলাম আপনি ভিআইপি লাউঞ্জে খাবার খাচ্ছেন এবং আপনি আপনার ওই ভিডিওতে বলেছেন যে আপনি ফ্রিতে খাবার খাচ্ছেন পুরো ফ্যামিলি সহ। তো আমরাও তো আর কিছুদিন পরে যাব, তো তাহলে আমরা কিভাবে এই ফ্রি খাবার খেতে পারি সেই নিয়ে আপনি একটি ভিডিও করে দিয়েন, যাতে আমরা সেই ব্যবস্থা করে যেতে পারি, যাতে ওই সুবিধা নিতে পারি। আপনি বলেছেন যে এয়ারপোর্টে অনেক দাম থাকে প্রত্যেকটা খাবারের বা প্রত্যেকটা জিনিসের, তো সেই জন্যেই মূলত আমাদেরও ইচ্ছা যে আমরা এই ধরনের একটি কার্ড বানিয়ে নিয়ে যাব, যাতে ওই ধরনের ফ্যাসিলিটিসগুলো আমরা পাই। তো এই নিয়ে মূলত আজকে আমাদের কথা থাকবে। এর মধ্যে আমরা অলরেডি যে এমটিবি ব্যাংকের যে লাউঞ্জ আছে সেই MTB এয়ার লাউঞ্জে অলরেডি আমরা প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বসার জায়গা আছে, খুব সুন্দর বসার ব্যবস্থা আছে এবং প্রচুর খাবার সাজানো আছে বুফে সিস্টেমে। আমরা অলরেডি খাবার নিয়ে এসেছি, আপনারা দেখছেন। এখানে ওনাদের বেশ কিছু কর্মী আছে যারা খুব সুন্দর সার্ভিস দিয়ে থাকে। তো আমরা খাবারগুলো আগে দেখাই যে এখানে কি কি ধরনের খাবার আছে। আপনারা তো দেখতে পারছেন যে এখানে বিভিন্ন ধরনের খাবার আছে, বিভিন্ন ধরনের স্যান্ডউইচ আছে, চিকেন আছে, রাইস আছে, বিভিন্ন টাইপের যে সমোসা এইগুলো আছে। এই যে এখানে যে শেষ হয়ে গিয়েছে ওরা আবার ওইটা পূরণ করে দেবে। এবং এদের খাবার আসে ঢাকা কন্টিনেন্টাল যে 5 স্টার রেস্টুরেন্ট আছে সেখান থেকে সবথেকে বেস্ট খাবারগুলো এখানে আসে। প্রত্যেকটা যে লাউঞ্জ আছে সেই লাউঞ্জের প্রত্যেকটা খাবারই ওরাই সার্ভ করে থাকে। এখানে আপনি কর্নফ্লেক্স আছে, চা কফি ব্যবস্থা আছে, বিভিন্ন ধরনের সফট ড্রিঙ্ক আছে এবং প্লেন ওয়াটার আছে। এগুলো আপনারা অনায়াসে যত ইচ্ছা তত খেতে পারবেন। যাওয়ার সময় সঙ্গে করে দু একটা ড্রিঙ্কস নিয়ে যেতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এবং বিশ্রাম নেওয়ার বেশ জায়গা আছে এবং এই জায়গায় ওয়াশরুম আছে, যেখানে আপনি যদি মনে করেন অনেক দূর থেকে এসছেন, একদিন আগে বের হয়েছেন, গোসল করতে পারেননি, সরাসরি এয়ারপোর্টে আসছেন, আপনি এখানে গোসল করার ব্যবস্থাও আছে, আপনি অনায়াসে গোসল করে নিতে পারবেন এবং পুরো ফ্রেশ হয়ে নিতে পারবেন। সোফাতে বসে একটু ঘুমিয়েও নিতে পারবেন। তো এই ধরনের পুরো ফ্যাসিলিটিস আপনারা এই এয়ারপোর্টের মধ্যে পাবেন। আপনারা জানেন যে বাংলাদেশ বা দেশের বাইরে যেখানেই যান সেখানেই এই এয়ারপোর্ট বা বিশেষ বিশেষ জায়গায় বাইরের তুলনায় খাবারের দাম অনেক বেশি হয়ে থাকে। তো সেই কারণেই এই সুবিধাগুলো আপনারা নিতে পারেন। বাংলাদেশের বেশ কয়েকটি ব্যাংকের তাদের নিজস্ব ভিআইপি লাউঞ্জ আছে, তার মধ্যে MTB অর্থাৎ মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, আমি যেটাতে গিয়েছিলাম মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, এবং আমার আরও একটি কার্ড ছিল ইউসিবি ইম্পেরিয়াল কার্ড, ওদেরও নিজস্ব লাউঞ্জ আছে। এছাড়া ইবিএলের আছে স্কাই লাউঞ্জ এবং সিটি ব্যাংকের আছে বলাকা লাউঞ্জ। এরকম বাংলাদেশে প্রায় 6 থেকে 7টা লাউঞ্জ আছে এবং একটা দুটো lounge sky lounge, Balaka lounge, এইগুলোর সঙ্গে বেশ কিছু ব্যাংক জড়িত আছে যাদের নিজস্ব কোনো লাউঞ্জ নেই, তারা এক্সেস দেয় বা এই খাবার সুবিধা দেয় বলাকা লাউঞ্জ এবং স্কাই লাউঞ্জে। তো যাই হোক, আমরা চলে আসি মূল বিষয়ে। আপনারা দেখতে থাকুন এখানকার যে সুবিধাগুলো আর আমি কিভাবে এই সুবিধা পাবেন সেই বিষয় নিয়ে আমি আলাপ করতে থাকি। মূলত এই কার্ডটা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের। আপনাদের যদি কারো মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে ঠিক আছে, আর যদি না থাকে তাহলে অবশ্যই মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের একটি ক্রেডিট কার্ড বানিয়ে নেবেন। আমি মূলত বলে রাখি, আমি মূলত F4 related video বেশি ছাড়ি। আমি রিসেন্ট আমেরিকাতে এসেছি। আমার যারা ভিউয়ার্স, আমার যারা সাবস্ক্রাইবার আছেন তারা জানেন যে আমি এই রিলেটেড ভিডিও করি। তো আমার বাংলাদেশ টু ইউএসএ যে জার্নি ছিল সেই জার্নিতে এই লাউঞ্জের ভিডিও ছিল এবং আমি এমিরেট এয়ারলাইন্স এ করে ইউএসএতে আসছিলাম, তাই দুবাইয়ে আমার ট্রানজিট ছিল 4.5 ঘন্টা। আমি দুবাইয়েও যে দুবাই এয়ারপোর্টে যে ইন্টারন্যাশনাল ভিআইপি লাউঞ্জ আছে আমি সেখানেও এই লাউঞ্জ ইউজ করেছি, ফ্রিতে খাবার খেয়েছি। তো আপনারা কিছু মনে করবেন, আমি একটু বলতে চাই যে দুবাই এয়ারপোর্টে এই কার্ডেই আপনারা ওখানে সেই সুবিধাগুলো পাবেন এবং দুবাই এয়ারপোর্টে খাবারের প্রচুর দাম, যেটা আপনাদের হয়তো অনেক টাকা আছে, তারপরেও যখন এক থেকে দুইটা জিনিস কিনবেন তখন অবশ্যই আপনি কম্পেয়ার করা শুরু করবেন। হয়তো যাদের অগাধ টাকা আছে তাদের কথা বাদই দিই। একটা বার্গার যদি আপনি দুবাই এয়ারপোর্টে কিনতে যান তাহলে $100, সরি $10, $12 এরকম করে দাম। তো $10 $12 মানে বাংলাদেশের টাকায় প্রায় 1000 টাকা, 1200 টাকা, 1400 টাকার মতো। তো এই 1200-1400 টাকা দিয়ে একটা বার্গার, ওর সঙ্গে যদি একটা কোল্ড ড্রিঙ্কস নেন তাহলে আরও ওর সঙ্গে $5 $4 যোগ হয়ে যাবে। একটা মিনারেল ওয়াটার যদি 500 ml এর নেন তাহলে $3 লাগবে। তো এরকম করে আপনি কত খাবার খেতে পারবেন। আর আপনার যদি এই ধরনের একটা কার্ড থাকে তাহলে ওখানে আপনি অনায়াসে এই ধরনের বুফে সিস্টেমে যত ইচ্ছা তত খেতে পারবেন। হ্যাঁ, আপনি হয়তো ভাবছেন যে আমি প্লেনে উঠেই তো খাবার পাবো, তাহলে কেন বাইরের খাবার খাবো? প্লেনে ওঠার সঙ্গে সঙ্গে আপনার খাবার দেবে না, মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা পরে। এবার আপনার যখন ট্রানজিট থাকবে 4-5 ঘন্টা, তখন এই 5 ঘন্টা প্লাস ওই 1 ঘন্টা, এবং আপনি প্লেনের মধ্যে থেকে আরও 2-3 ঘন্টা আগে খেয়ে এসছেন, তাহলে এই 8 ঘন্টা 10 ঘন্টার মধ্যে হয়তো আপনি চালিয়ে নিতে পারবেন, কিন্তু আপনার বাচ্চা বা খাবার দেখলে কার না খেতে ইচ্ছে করে। তো সেই জন্য অবশ্যই একটি কার্ড আমাদের থাকা দরকার। তো আমি বলি এবার মিউচুয়াল ট্রাস্টের ক্রেডিট কার্ড যেটা, সেটা হলো আপনারা ক্রেডিট কার্ড বানালে অবশ্যই যেটা সবথেকে বড় মিউচুয়াল ট্রাস্টের সিগনেচার ক্রেডিট কার্ডটি বানাবেন। এই সিগনেচার ক্রেডিট কার্ড বানাতে আপনি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে গিয়ে ওদের সঙ্গে কথা বললে আপনাকে বিষয়টা জানাবে। তারপরেও আমি আপনাদেরকে অল্প একটু তথ্য দিয়ে রাখি। যদি আপনি ভালো জব করেন, যদি আপনি ভালো বিজনেস করেন, আপনার ট্রানজিট বেশ ভালো, আপনি চাকরি করেন, আপনি বেশ ভালো বেতন পান, তাহলে আপনার এই কার্ডটি ফ্রিতেই দিয়ে দেবে। তারা কোনো জামানত রাখতে চাইবে না বা রাখবে না। আর যদি আপনার এই ধরনের কোনো একটি না হয়, তাহলে এই কার্ড নিতে গেলে আপনাকে বলবে যে আপনাকে ওখানে একটা এফডিআর করতে হবে, ফিক্সড ডিপোজিট করতে হবে। ফিক্সড ডিপোজিট মিনিমাম 3 লাখ টাকা, 2 লাখ টাকা এরকম ফিক্সড ডিপোজিট করতে পারেন। সেখানে আপনি ওই ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্টও পাবেন এবং সুবিধা পুরোটাই পাবেন। আর যে ফিক্সড ডিপোজিট করেছেন ওইটাই হলো আপনার ডিপোজিট, বা তার ভিত্তিতে ওরা এই ক্রেডিট কার্ডটি দিবে। তবে এখনও যে সুবিধাটি চলতেছে আপনারা ব্যাংকে যোগাযোগ করতে পারবেন। আমি যখন নিয়েছিলাম বছরখানেক আগে, সেই সময় গ্রামীণ ব্যাংকের সঙ্গে ওদের একটা চুক্তি হয়েছিল। প্রত্যেকটা ব্যাংক যখন আপনি এই ধরনের বড় ক্রেডিট কার্ড নেবেন, মিনিমাম 10,000 টাকা, কারো 20,000 টাকা, সিটি ব্যাংকে 30,000 টাকা ওরা প্রথমেই চার্জ করে বসে এত বড় কার্ড নেওয়ার জন্যে। কিন্তু মিউচুয়াল ট্রাস্টেরও 10,000 টাকা চার্জ শুরুতেই। তবে ওরা গ্রামীণ ব্যাংকের সঙ্গে, গ্রামীণ ফোনের সঙ্গে ওদের একটা চুক্তি হয়েছে যে গ্রামীণ ফোনের যারা স্টার গ্রাহক আছে তাদেরকে ওরা এই 10,000 টাকা মওকুফ করে দিচ্ছে, অর্থাৎ গ্রামীণ ফোন দিয়ে দিচ্ছে কিন্তু আপনার কাছ থেকে নেবে না।
এবার আরও সুবিধা যেটা, সেটা এক বছর পরে আপনাকে 10,000 টাকা চার্জ দিতে হবে। সেই 10,000 টাকা চার্জও আপনার ফ্রি হয়ে যাবে যদি আপনি এক বছরের মধ্যে মাত্র 15টা ট্যানজেট করেন, অর্থাৎ 15টা কেনাকাটা করেন। এই 15টা কেনাকাটা বলতে বাংলাদেশের বেশ কিছু শপ হয়ে গেছে এখন, যত ছোট ডিস্ট্রিক্ট হোক সেখানেও আছে, যেমন স্বপ্ন, বাটা শু, অ্যাপেক্স, ইজি, এইসব জায়গাতে এই ধরনের কার্ড ইউজ করতে পারবেন। সেখানে গিয়ে আপনি যদি 50 টাকারও জিনিস কেনেন, আপনি স্বপ্নতে গিয়ে 10 টাকার একটা চিপস কেনেন, তাহলেও আপনার একবার ট্রানজ্যাকশন হইল। এইরকম করে আপনি 10 দিন 15 দিনে 15টা চিপস কিনবেন 10 টাকা করে, 15টা ট্রানজ্যাকশন হবে। তারপরে আপনার মাস শেষ, বছর শেষে আপনার যে 10,000 টাকা, সে 10,000 টাকা মওকুফ হয়ে যাবে। অর্থাৎ 15 বার আপনার কিনতে হবে কোনো কিছু, সেটা 10 টাকা হতে পারে, 50 টাকা হতে পারে, 5,000 হতে পারে। এইভাবে 15টা কেনাকাটা বছরে করলে আপনার এটা মওকুফ হয়ে যাবে। তবে আমি যেটুকু শুনতেছি আগামী বছর থেকে এটা ক্যান্সেল করে অন্য সিস্টেমে আসতেছে রিওয়ার্ড পয়েন্ট। তো এখনও সেই রিওয়ার্ড পয়েন্ট আছে, যেটা আপনি 100 টাকার কিনলে 2 রিওয়ার্ড পয়েন্ট পাবেন, অর্থাৎ 2 রিওয়ার্ড পয়েন্ট সমান 1 টাকা। তার মানে 100 টাকার জিনিস কিনলে আপনি 1 টাকা কিন্তু আপনার সেভিংস হচ্ছে। এরকম করে জমতে জমতে যত পয়েন্ট জমবে, সেই পয়েন্টের পরে আপনি মাস শেষে, বছর শেষে আপনি ওই পয়েন্টের যে কত টাকা হলো সেই টাকাটাও আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। ওরা আলাদা আরও একটি কার্ড দিয়ে দেবে। যাই হোক, সেটা অন্য কথা। এবার এই কার্ডটা নিলে আপনি বেশ কিছু সুবিধা পাবেন। সে বেশ কিছু সুবিধার মধ্যে রয়েছে, যখন আপনি দেশের বাইরে যাবেন, ইন্টারন্যাশনাল ফ্লাই করবেন, সেই ইন্টারন্যাশনাল ফ্লাই করার সময় আপনি ওদের একটা আপনাকে নাম্বার দিয়ে দেবে যে কাস্টমার সার্ভিস নাম্বার। এই কাস্টমার সার্ভিস নাম্বারে আপনি কল করতে হবে মিনিমাম 48 ঘন্টা থেকে 72 ঘন্টা আগে। এই 72 ঘন্টা আগে আপনি কল করে আপনি বলে রাখতে পারেন যে আমি অমুক দেশে যাব, আমাকে ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনাকে নিয়ে যাবে ওরা। অর্থাৎ আপনি ঢাকার যেই প্রান্তেই থাকেন না কেন, আপনি ফ্লাই করার 48 ঘন্টা আগে ওদের ফোন দিবেন, আপনি ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনাকে নিয়ে যাবে এবং এয়ারপোর্ট পর্যন্ত ছেড়ে দেবে, কোনো পয়সা লাগবে না। আরও একটি সার্ভিস আছে যেটা, এটা হলো পিক অ্যান্ড ড্রপ সার্ভিস। এবার আরেকটি যেটা সার্ভিস আছে, সেটা আপনি ওই একই নাম্বারে ফোন দিয়ে বলবেন, ওরা আপনাকে বাইরে এসে রিসিভ করবে এবং আপনার লাগেজগুলো ভিআইপির মতো ওরা নিজেরাই টেনে নিয়ে যাবে। যত বড় লম্বা লাইনই থাকুক না কেন, সবার আগে আপনাকে নিয়ে গিয়ে ওরা ব্যাগেজ যে স্ক্যান করিয়ে এবং বোর্ডিং পাস করিয়ে দেবে, দিয়ে ওদের কাজ শেষ হয়ে যাবে। অর্থাৎ বোর্ডিং পাসের সময় যত বড় লাইনই থাকুক না কেন আপনাকে সবার আগে নিয়ে গিয়ে আপনাকে বোর্ডিং পাস করিয়ে দেবে। এই ভিআইপি সুবিধাগুলো আপনি পাবেন এবং যখন ফিরে আসবেন সেই সময় ঠিক একই সুবিধা পাবেন। আপনি বিদেশ থেকে ফোন দিয়ে রাখবেন, ওরা আপনার কলটা ওইভাবে সেট আপ করে রাখবে। আসার সময় আপনার লাগেজগুলো আবার ওরা নিয়ে চেকিং করায়ে বাইরে নিয়ে চলে আসবে এবং আপনি আরও একটি ফোন দিয়ে রাখবেন, আপনার গাড়ি চলে আসবে, এসে আপনাকে রিসিভ করে ঢাকার যে কোনো প্রান্তে আপনাকে পৌঁছায় দেবে। শুধু ঢাকার মধ্যে হতে হবে, ঢাকার বাইরে ওরা নিয়ে যায় না। তো এই সুবিধাগুলো পাবেন। এবার আপনি যে সুবিধা থাকছে সেটা হলো এয়ারপোর্টের মধ্যে আপনি যে লাউঞ্জ আছে ওদের এমটিবি, সেই লাউঞ্জে একটা কার্ডে অ্যাডাল্ট দুইজন এবং 12 বছরের নিচে দুটো বাচ্চা, এদের এক্সেস ফ্রি থাকে একটা কার্ডে। অর্থাৎ এই চারজন মানুষ আপনারা অনায়াসে গিয়ে বুফে খাবার খেতে পারবেন এবং 4 থেকে 3 ঘন্টা অনায়াসে ওখানে রেস্ট করতে পারবেন। ওখানে টিভি স্ক্রিন আছে, আপনার ফ্লাইট কখন, কোন জায়গায়, কোন প্ল্যাটফর্মে সব কিছু ওখানে শো করবে, আপনি ঠিক সময় মতো চলে যেতে পারবেন। তাই এই সুবিধা নেওয়ার জন্য অবশ্যই এয়ারপোর্টে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা আগে চলে আসবেন, তাহলে রিল্যাক্স করতে পারবেন। আর এই একই কার্ডে আপনি বিশ্বের যে কোনো এয়ারপোর্টে বছরে 10টা, অর্থাৎ 10 জন মানুষ একই দিনে অথবা একজন করে করে 10 বার ফ্লাই করার সময় আপনি এই সুবিধা পাবেন। এই সুবিধা নিয়ে আমি আরও একটি বিদেশি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিডিও ছাড়ব। যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আমি মিন্টু পাল, এমপি ট্রাভেলার থেকে। ধন্যবাদ।